পনেরো বিশ জন ভাড়াটিয়া থাকে, টিন শেড হলে সেখানেও এরকম ভাড়াটিয়া আছে। তো দেখা গেছে একটা বাসায় বাড়িওয়ালার থেকে ভাড়াটিয়া সবচেয়ে বেশি, এখানে সব জায়গায় একই অবস্থা। তো টোটাল ব্যাপারটাকে কিন্তু শৃঙ্খলাবদ্ধ রাখার দায়িত্ব হচ্ছে বাড়িওয়ালার। একটা বাড়িওয়ালা হচ্ছে একটা বাড়ির কাণ্ডারি, তো সেই কাণ্ডারি যেভাবে পরিচালনা করবে তার বাড়ি কিন্তু সেভাবেই পরিচালনা হবে। এখন আমি যদি আমার বাড়ির ভাড়াটিয়াকে আমি বলে দিই যে আপনি রাস্তায় ময়লা ফেলতে পারবেন না, তো ওনার তো এখানে কোনোভাবে ময়লা ফেলার কথা না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি এখানে আরেকটা কথা বলতে চাই, যেমন আপনার বিভিন্ন রকম আড্ডাবাজি বা যেগুলো হয় সেগুলো আমরা এলাকাগতভাবে বিভিন্নভাবে সংঘবদ্ধ হয়ে, যেমন আপনাদের এখানে খুব স্ট্রং একটা এখানে মসজিদ কমিটি আছে, আপনাদের এখানে খুব স্ট্রং একটা মসজিদ ভিত্তিক একটা মালিক সমিতি আছে। তো আপনারা যদি এটাকে খুব সুন্দরভাবে এখানে আমাদের এখানে এই, বর্তমানে আমাদের এখানে যে মাকসুদ ভাই আছেন, উনি যেভাবে করে পরিচালনা করতেছেন এবং ওনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটা আমার মনে হয় এখানে আমরা অনেকেই দেখছি গত কয়েক মাসে, উনি কিন্তু মানে একক বা মানে একক টাইপের কোনো চিন্তা উনি করেন না, উনি সবাইকে নিয়েই সবার মতামতের ভিত্তিতে উনি একটা চিন্তা ভাবনা করে থাকেন।
শহীদ বাড়ি শহীদ পরিবারের নিচে আছে। বাড়ির ভিতরে ঢুকেন শহীদ।
তো সব কিছু মিলে আমার মনে হয় যদি একটা সমষ্টিগতভাবে একটা উদ্যোগ নিয়ে এখানে আগানো যায়, তো এই সমস্যা এগুলো কোনো সমস্যাই না, এটা জাস্ট আমাদের একটু সচেতন হতে হবে, সবার একটু আন্তরিক হতে হবে এবং সবাই একসাথে একটু কাজ করতে হবে। আমার মনে হয় এটা এক সপ্তাহ, উইদিন ওয়ান উইকে আমরা এটা সমাধান করে ফেলতে পারবো যদি আপনারা এটা সচেষ্ট থাকেন।
সবার সদিচ্ছা থাকে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ফিরোজ কিছু কর।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের পরিবেশটা আমাদের ঠিক করতে হবে। আমরা এই যে এই পাঁচই আগস্টের পরে অনেক জায়গায় চুরি হয়েছে, ডাকাতি হয়েছে। আমাদের এখানে একটা ভালো ইউনিটি আছে, মানে আমি মাকসুদরে চিনি, পাঠান কাকারে চিনি, জাহাঙ্গীর ভাইরে চিনি, তনুরে চিনি, জাস্ট ঠিক আছে। এখানে আমরা এই যে দুইশো পরিবার থাকলে পঞ্চাশটা পরিবার হইলো আমরা খুব আন্তরিকতার সহিত আছি, ঠিক আছে। সেই হিসাবে আমাদের একটা ভালো ইউনিটি আছে, ভালো ইয়ে আছে। এই এগুলি যদি আমরা ঠিক মতো একটু পরিচালনা করি, এই এরা তো বাহিরের ভাসমান স্থানীয় কয়জন মানুষ মাদক বিক্রি করে, মাদক খায়, ঠিক আছে, গল্লিতে আড্ডা মারে কয়জন খুঁজলে কিন্তু পাওয়া যাবে না। কারণ আমরা তো রাউন্ডে থাকলে দেখছি, ধরছি এই কই বাসা অমুক জায়গায়, হরিরামপুরতে আইছে, ওখানতে আইছে, ওখানতে আইছে, মানে এগুলি সব ভাসমান।
আসসালামু আলাইকুম।
এখন এখন আমাদের আমাদের টহলটা নাই, আমরা এটারে ভালো করে পরিচালনা করতে পারছি।
আমি আইছি, আমি বলছিলাম।